সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারতেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। যদি আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
রোজিনা।
রোজিনা, কত সুন্দর নাম। তো রোজিনা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
কি কারণ আসে ভাই, একটা আশা করে একটা স্বামীকে বিয়ে করলে পালিয়ে দিয়ে চলে গেল ভাই।
তো আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো আপনার বয়স কত বর্তমান?
আমার বয়স 30 বছর।
30 বছর।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন চাই একটা এই জীবনে একটা মনের মানুষ চাই যে সারা জীবন জড়িয়ে থাকবে, বসে খাওয়াবে,
মানে সারা জীবন কি করবে?
সারা জীবন থাকবে, উনিও থাকবে, আমিও তারা রাখবো এরকম, যেখানে পালিয়ে না যায় এরকম।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেল কেন বলবেন?
হ্যাঁ, কি করবো, নেশা টিশা খাতো।
আচ্ছা, নেশা খেত।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি ঘরে কি কোনো ছেলে মেয়ে হয়নি?
হ্যাঁ, আছে, একটা ছেলে আছে।
এক ছেলে আছে। তো এখন এক ছেলে ছেড়ে নতুন করে কি করতে চাচ্ছেন?
কি করবো, আশা ছিল ছেলেটারে মাদ্রাসা পড়াবার জন্য, পারি না, মানুষের বাসায় কাজ করি।
মানে পারেন নাই।
হ্যাঁ।
ও, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
এখন যেই সকাল বিকালে ডাল ভাত খাওয়াতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারে, সেরকম মানুষই চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এখন কি কাউকে পাওয়া যাচ্ছে না নাকি?
না কই কোনো ভাই তো ফোন টোন দেয় আর কি, বাজে কথা বলে,
মানে কি বাজে কথা বলে আপনার সাথে?
বা বিয়ে শাদি করে না আর কি, একটা বাজে অন্যান্য কথাবার্তা বলে, আশা দেয় কি,
মানে
আশা দেয়, বিয়ে শাদির কথা বলে, করবো পরে আর ফোন দেয় না।
ও, মানে আপনাকে আশা দেয়।
হ্যাঁ, বলে বিয়ে করবো, ওটা করবো, এটা করবো, পরে আর ফোন দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি লাইফে এখন কেমন মানুষ চাচ্ছেন?
একরকম হইলেই হয়, যা আমার যে পছন্দ আমিও তার পছন্দ করবো।
মানে আপনি
বুড়াই আমার মতন মানুষ, বুড়া স্যারকে আমার জোয়ান মানুষ পছন্দ করবো।
তো আপনি দেখতে তো অনেক সুন্দর, তো আপনি কি এর বুড়া?
ভাইরা তো যদি পছন্দ না করেন কি করবো?
আপনার 30 বছর নাকি আরো বেশি হবে?
না, 30 বছর
তো 30 বছর কি বুড়ো হয়ে যায় নাকি?
কি করবো এখন ভাই, ভাইরা তো বুড়োই, বা 30 বছর তো মেয়েরা বুড়োই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 30 হলে মেয়েরা বুড়ি নাকি? আগে তো শুনলাম 20 হইলে বুড়ি, 30 হলে ইয়াং হয়।
তাই তো। হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, মানে 30 হইলে ইয়াং হয়, 20 হইলে বুড়ি, এটা কি সত্য?
হ্যাঁ বুড়ি হয়, হ্যাঁ সত্যি।
তাহলে আপনি তো ইয়াং হয়েছেন এখন।
হ্যাঁ, তার জন্যই তো প্রতিবেদনে দাঁড়াইছি, কোনো ভাইরা পছন্দ টছন্দ করে নাকি, মনের মানুষ পাই নাকি।
আচ্ছা আচ্ছা, তো মনের মানুষের দরকারই না।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
বলবো মোবাইল নাম্বার দিন, মুখস্থ না।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপুকে সরাসরি ফোন দেবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হচ্ছে 01792969017, এটা হলো আপনার নাম্বার।
01792969 017।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি,
হ্যাঁ। হুম হুম হুম।
017, এটা হলো আপনার নাম্বার।
017। হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন কি বলবেন?
না, আর কিছু বলার নাই ভাইরা, খালি খারাপ কথাটা বলবেন না, আমি এটাই চাই আপনাদের কাছে।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।